আর আশিক প্রিয়াটা হচ্ছে আওকাত হোসেনের ছবি। আশিক তো অ্যাকচুয়ালি শামীম, ভালো আছি।
আমি আশিক, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।
আমার শেষ ছবি হচ্ছে জানের বাজি, আওকাত হোসেন পরিচালিত ছবি। এটা সম্ভবত ইয়ারটা মনে পড়ছে না, তবে নাইনটি ফাইভ বা এরকম কিছু একটা
আমি নায়ক, তুমি নায়িকা।
তুমি প্রেমিক, আমি প্রেমিকা।
হবে। এটা কুমার শানুর ভয়েস ছিল। এবং একই ছবিতে বাপ্পি লাহিড়ীরও একটা গান ছিল, উদিত নারায়ণের গান ছিল জানের বাজিতে। তো আওকাত হোসেনের বেসিক্যালি দেখা যায় ওর সবকটা ছবি বাইরের বম্বের ভোকাল দিয়ে ই করা হয়।
I love you, love you too.
আমি শুনে হলাম খুশি।
I miss you, miss you too.
আমি শুনে
অনুভূতিগুলো একটু অন্যরকম, তখন বয়সটাও অনেক কম ছিল, গান শুনতাম এবং আমি যে এত বড় একজন গায়কের একটা লিপসিং দিচ্ছি
যেখানেই যাই, যেদিকে তাকাই, শুধু তুমি, শুধু তুমি।
খুব একটা ফিল করতে পারিনি ওই মুহূর্তে, বাট এটা আস্তে আস্তে রিয়েলাইজ করছি যে আসলে আমার আমি আমি সত্যি খুব একজন ভাগ্যবান, যে লাকি যে আমি এই অপরচুনিটিগুলো পেয়েছি।
এই বাঁশি বাজালে আমি তোমার কাছে ছুটে আসব। নাও আমার প্রেমের প্রথম পুরস্কার।
আমার শুরুটাই শিশু শিল্পী থেকে, ছোটবেলা থেকে প্রায় তিরিশটা পঁয়ত্রিশটার মতো ছবি হবে আমার। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জন্ম থেকে জ্বলছি, নান্টু ঘটক, সাক্ষী। তো একটা পর্যায়ে টিন হবার পর তখন দেখা যায় আমার শেষ ছবি ছিল রঙিন রূপবান। এরপরে আমি মুভি থেকে একটা ব্রেকে চলে যাই, তখনই আমার মিউজিকটা বেশ চর্চা শুরু হয়। আর আশিক প্রিয়াটা হচ্ছে আওকাত হোসেনের ছবি। যে
তুমি আমার সোনা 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 গো।
না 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 বাবা না।
আওকাত হোসেনের ছবি আমি ছোটবেলায় একটা করেছিলাম সাক্ষী। তো আশিক প্রিয়াটা ওনার থেকেই আসা।
তোমার আগে আর কেউ নেই।
তো তারপরে আমি ছবি করি জানের বাজি।
Oh, you are great.
You too.
আমি ভ্রমর, তুমি কলি।
এরপর আমি আর কন্টিনিউ করতে পারিনি। তারপরেও অনেক স্মৃতি আছে।
জানের বাজিটা পর যখন আশিক প্রিয়া করি, তখন অ্যাকচুয়ালি আমার যত প্রিভিয়াস ছবিগুলো ছিল সেগুলার মনে হচ্ছিল যে আস্তে আস্তে যত দিন যাচ্ছে, যত বছর যাচ্ছে, মানুষ সেগুলোকে আরো বেশি করে স্মরণ করছে। তো ওই মুহূর্তে অত অত কিছু বুঝতাম না, অত কিছু বুঝতাম না আমি। বাট এখন অনেক রেসপন্স পাই, অনেকে দেখা করতে চায়, অনেকে জানতে চায়। আমাকে এটা খুব ইন্সপায়ার করে যে আসলে আমি কিছু ভালো কাজ হয়তো করতে পেরেছি। সব
তুমি আছো, আমি আছি, ভালোবাসি, ভালোবাসি।
তুমি আছো, আমি আছি, ভালোবাসি, ভালোবাসি।
সবাইকে দিয়ে সব কিছু হয় না, যে এই কথাটা যেমন সত্য, হয়তো আমাকে ফিল্ম দিয়ে হয়তো আমাকে আমার হয়তো আমি বেশিরভাগই আমি মিউজিকটাতেই আমি বেশি ছিলাম, আমার ইনভলভমেন্টটা বেশি সময় মিউজিকে গেছে। তো ফিল্মে আর কন্টিনিউ করা হয়নি। হতে পারে যে আমার the sky is the limit, so আমার লিমিটটা হয়তো অতটুকু পর্যন্তই হয়তো ছিল, সো আমি আর এরপরে আর এগোইনি। আমার ফ্যামিলিতে কেউ মুভিতে ছিলেন না। আমার বাবা যতটুকু আমার আমার শোনা আর কি, যে আমার বাবা পাকিস্তান পিরিয়ড সময় কিছু ছবিতে প্রডিউস করেছিলেন এবং সেখান থেকে মমতাজ মমতাজ আঙ্কেল উনিও মারা গেছেন, আরও এরকম বেশ কিছু ডিরেক্টরস ছিলেন যারা আমার আব্বার ফ্রেন্ড ছিল। হয়তো সেখান থেকে আমাকে ফিল্মে টানা ছোটবেলায়। আর আমার আব্বা আম্মা ওরা যদিও এই মিডিয়াতে ছিলেন না, তবে তারা গান খুব ভালোবাসতেন, ছবি দেখতে পছন্দ করতেন, তাদের মধ্যে একটা চর্চা ছিল সংস্কৃতির, হয়তো সেখান থেকে আমার এত দূর আসা। আর এখনকার যে যুগে যে ছবিগুলো হচ্ছে আমার কাছে ভালো লাগে, খুবই ভালো লাগে। দেখতে হয়তো পুরোটা পারি না সময়ের অভাবে, আমার ছেলেরা দেখে, মাঝে মাঝে তারা আমাকে বলে বাবা তুমি করো না কেন? আমি বলি যে বাবা আমি যদি করি তাহলে তোমাদের কাছে কে থাকবে, তখন তো আমি অন্যরকম ব্যস্ত হয়ে যাব। So I am already full loaded with a lot of stress, সংসার, কাজ, আমি ট্রাভেল, প্রচণ্ড ট্রাভেল করতে হয় আমাকে, আমাকে ইউএস থেকেও আমাকে অন্যান্য দেশেও যেতে হয় ফর the audit. তো সময় কতটুকু দিতে পারবো দিতে পারবো না আমি জানি না, তবে আমি অনেকের অভিনয় খুবই ভালো লাগে এবং নাম বলতে চাচ্ছি না যেহেতু অনেকে আছে এখন, জেনারেশন চেঞ্জ হয়ে গেছে, অনেকে নতুন নতুন দেখছি আসছে। তো এই সুযোগগুলো আমাদের ওই সময় ছিল না, যদি হয়তো পেতাম এই টেকনোলজিসগুলো, মেবি আমার লাইফটা হয়তো একটু ডিফারেন্ট ওয়েতে হতো।
এখন পর্যন্ত তোমার নামটা কনফার্মলি জানা হয়নি।
প্রিয়া।
আহা, কি চমৎকার ঘটনা, আশিক প্রিয়া।
হচ্ছে দেশের বাইরে থাকি। আমি ওখানে আছি এগারো বছর ধরে। আমি ওখানকার নাগরিক এখন। আমার সহ পরিবার, ছেলে মেয়ে সবাই ওখানে। আর আমি ওখানে যেখানে করছি, আমি অ্যাকচুয়ালি একটা ফ্র্যাঞ্চাইজ, একটা কর্পোরেট গ্যাস স্টেশনের ম্যানেজার হয়ে কাজ করছি বর্তমানে। এটা আমার আমেরিকার পেশা। বাংলাদেশে আমার আসা হয় দুই হাজার চোদ্দো থেকেই, প্রতি বছর একবার দুবার করে আমি আসি। আসার কারণটা হচ্ছে আমি বেসিক্যালি আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সোশ্যাল কমপ্লায়েন্স, লিড অডিটর, আমি কনসালটেন্ট। তো আমি অডিট করি ফ্যাক্টরি, তো এই পারপাসে আমি আসা হয় আমার, মেবি মেবি not. তো আমি সবাইকে শুভেচ্ছা দিচ্ছি এবং thank you জানাচ্ছি যে এখনও সুন্দর একটা পরিবেশ ফিল্মের আছে। যদিও আমরা এফডিসি হারিয়েছি, এফডিসি আর এফডিসি নেই, সবই আসে আমার কানে কম বেশি খবরাখবর। তা আমি সবাই আমি আশা করব যেন আমরা যেন আবার সেরকম দিনগুলো ফিরে যেতে না পারলেও ওটাকে যেন না ভুলি, জেনারেশন যারা আসছে তারা যেন না ভুলে, এটা সবচেয়ে বেশি প্রয়োজন।
মুঠি ভরে তাই দিতে চাই তোমাকে।
আর কোনো দিন গান করো না, কেন বলে গেল সেই কথাটি বলে গেল না।
তোমার জন্য লেখাপড়া ছেড়ে দিয়ে আমি প্রেম করেছি কলেজ পালিয়ে। তুমি আমার রূপা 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 গো।
না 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 বাবা না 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 বাবা না।